আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোই আছেন ইনশাআল্লাহ। তো আজকের বিষয় হলো নামাজকে কিভাবে আদায় করলে বা পড়লে আমরা নামাজকে অনুভব করতে পারবো আর আমাদের মনকে স্থির রাখতে পারবো। তো আসুন দেখা যাক সেটা কিভাবে করা যায়।
সালাতের বা নামাজের শুরু আমরা নিয়ত করার মাধ্যমে করি। নিয়তের অর্থ হল কোনো কাজ করার ইচ্ছা করা। এরপরে আমরা তাকবিরে তাহরিমা বলি। তাকবিরে তাহরিমার অর্থ হল আল্লাহু আকবার বলা, যার মাধ্যমে আমরা সালাত শুরু করি। এটি আমাদেরকে দুনিয়ার সকল বিষয় থেকে আলাদা করে শুধু আল্লাহর দিকে মনোনিবেশ করায়। আল্লাহু আকবারের অর্থ হল আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সালাতের প্রথম ধাপে আমরা আল্লাহু আকবার বলে আমাদের উভয় হাতকে কান পর্যন্ত বা কাঁধের বরাবর ওঠাই। এরপর বাম হাতের তালুর উপর ডান হাতের তালু রেখে বাঁধব। এরপর আমরা সানা পড়ব।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তা'আলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সানাটির অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করি এবং আপনার প্রশংসা করি। আপনার নাম অত্যন্ত বরকতময়, আপনার মর্যাদা অনেক উঁচু এবং আপনি ছাড়া ইবাদতের যোগ্য কেউ নেই।
সানা পড়ার পর সূরা ফাতিহা আর সাথে কুরআনে কারিম থেকে কিছু আয়াত বা কোনো সূরা পড়তে হবে। এখানে আমি শুধু সূরা ফাতিহাটা পড়ছি, আপনারা এর সঙ্গে কুরআন কারিমের কোনো আয়াত বা সূরা মিলিয়ে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সূরা ফাতিহার অনুবাদ। শুরু আল্লাহর নামে, সকল প্রশংসা আল্লাহরই জন্য, যিনি বিশ্বজগতের পালনকর্তা। তিনি অত্যন্ত করুণাময়, অসীম দয়ালু। তিনি বিচার দিনের প্রতিপালক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখাও, এমন পথ দেখাও যে পথে তোমার অনুগ্রহ প্রাপ্ত হয়েছেন, তাদের পথ, তাদের পথ নয় যারা অভিশপ্ত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
আমিন।
এরপর আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর আপনি পড়বেন সুবহান রব্বিয়াল আজিম। সুবহান রব্বিয়াল আজিমের অর্থ, আমি আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। এটি বেজোড় সংখ্যায় 3, 5, 7 অথবা তার চেয়েও বেশিবার পড়া উত্তম। রুকু থেকে ওঠার সময় আমরা সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলব এবং সোজা হয়ে দাঁড়াব। সামিয়াল্লাহু লিমান হামিদাহ এর অর্থ, আল্লাহ সেই ব্যক্তির কথা শুনলেন যে তার প্রশংসা করল। সোজা হয়ে দাঁড়িয়ে এরপর এই দোয়াটি পড়ব।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামি আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি।
এর বাংলা অর্থ হল, হে আমাদের প্রতিপালক, আপনারই জন্য সমস্ত প্রশংসা, অগণিত, উত্তম এবং বরকতময়।
এরপরে আমরা আবার তাকবীর বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে আমরা পড়ব সুবহানা রব্বিয়াল আ'লা। সুবহানা রব্বিয়াল আ'লা এর অর্থ আমার রব সবচেয়ে মহান। এটিও বেজোড় সংখ্যায় 3, 5, 7 বা 11 বার অথবা তার চেয়েও বেশিবার পড়া উত্তম। তারপর প্রথম সিজদা থেকে উঠে একটু বসব এবং এই সময়ে কিছু দোয়া পড়ব। পুরোপুরি দোয়া মনে না থাকলে শুধু প্রথম অংশ আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, পড়াও যথেষ্ট।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়ারজুকনি ওয়াআফিনি ওয়াহদিনি।
এর অর্থ হল, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহমত করুন, আমাকে সাহায্য করুন, আমার সম্মান বৃদ্ধি করুন, আমাকে রিজিক দিন, আমাকে আরোগ্য দান করুন এবং আমাকে হেদায়েত দিন। এরপর আবার দ্বিতীয় সিজদায় যাব। দ্বিতীয় সিজদা শেষ করে আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার।
এভাবে এক রাকাত সম্পন্ন হল। বাকি এক রাকাত একইভাবে সম্পন্ন করার পর আমরা বৈঠকে বসব এবং প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ব। এরপর দরুদে ইব্রাহিম পড়ব। এরপরে দোয়ায়ে মাসুরা পড়ব। দোয়ায়ে মাসুরার পরে আপনি যদি আরও কোনো দোয়া করতে চান তবে করতে পারেন।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এর অর্থ হল, সমস্ত প্রশংসা, সালাত এবং সমস্ত পবিত্র বস্তু আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত ও বরকাত হোক। আমাদের উপর এবং আল্লাহর সৎকর্মশীল বান্দাদের উপর শান্তি হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এর অর্থ হল, হে আল্লাহ, আপনি মোহাম্মদ এবং তার পরিবারের প্রতি ঐরূপ রহমত প্রেরণ করুন, যেরূপ আপনি ইব্রাহিম এবং তার পরিবারের প্রতি রহমত প্রেরণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত। হে আল্লাহ, আপনি মোহাম্মদ এবং তার পরিবারের প্রতি বরকত প্রেরণ করুন, যেরূপ আপনি ইব্রাহিম এবং তার পরিবারের প্রতি বরকত প্রেরণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও সম্মানিত।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন্নি ইনদাকা রহমানি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম।
এর অর্থ হল, হে আল্লাহ, আমি আমার নিজ আত্মার উপর বড়ই অত্যাচার করেছি। গুনাহ মাফকারী একমাত্র তুমি। অতএব তুমি আপনা হইতে আমাকে সম্পূর্ণ ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো। তুমি নিশ্চয়ই ক্ষমাশীল, দয়ালু।
সবশেষে আমরা সালাম ফেরাব। প্রথমে ডান দিকে মুখ ফিরিয়ে এবং পরে বাম দিকে মুখ ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ বলে সালাত শেষ করব। নামাজের শেষে সালাম ফেরানোর মাধ্যমে আমরা আমাদের ডান ও বাম দিকে থাকা মুসলিম ভাইবোনদের এবং ফেরেশতাদের জন্য আল্লাহর কাছে শান্তি ও রাহমতের কামনা করি। তারপরে একটি দোয়া পড়ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আনতাস সালাম, মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এর অর্থ হল, হে আল্লাহ, আপনিই হলেন শান্তি এবং শান্তি আপনারই পক্ষ থেকে আসে হে মহামহিম ও মহানুভব, আপনি পরম কল্যাণময়। যদি আপনি 3 বা 4 রাকাত নামাজ পড়েন, তবে নিয়ম হল 2 রাকাত নামাজের পর তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যেতে হবে এবং এই সময় দরুদে ইব্রাহিম ও দোয়ায়ে মাসুরা পড়তে হবে না। দরুদে ইব্রাহিম এবং দোয়ায়ে মাসুরা এই দুটোই নামাজ শেষ করার ঠিক আগে অর্থাৎ সালাম ফেরানোর পূর্বে পড়া হয়। আগে আমাদের মনে রাখতে হবে যে নামাজ মানেই হল নিজের রবের সঙ্গে কথা বলা। আমরা আমাদের ইবাদতে তার মুখোমুখি হই। এই অনুভূতিকে মনে গেঁথে নেওয়ার পর নামাজের অর্থ বুঝতে এবং মনে মনে পুনরাবৃত্তি করার চেষ্টা করা উচিত। যখন আমরা নামাজ পড়ি তখন শুধু ঠোঁট নড়ানোই যথেষ্ট নয়, জরুরি হল আমাদের মনোযোগও যেন পুরোপুরি নামাজের মধ্যে থাকে। আর সেটা কিভাবে হবে? যখন আমরা নামাজে যা কিছু পড়ছি তার অর্থ বুঝব এবং সেই অর্থকে নিজেদের মনে পুনরাবৃত্তি করব। এতে আমাদের মনোযোগ বিক্ষিপ্ত হওয়া থেকে বাঁচবে আর আমরা নামাজকে অন্তর থেকে অনুভব করতে পারব। তো বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করব নামাজকে নিয়মিত এবং সঠিকভাবে আদায় করতে। এটি আমাদের জন্য সবচাইতে বড় বিষয়। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। আমিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।